Hello friends, welcome to my channel Bhudev here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and good morning to everyone, সবাইকে শুভ সকাল। তো আমরা বিগত কয়েকদিন ধরে শুধু একটা চ্যাপ্টারের ওপরই এবং একটা সাবজেক্টের ওপরই লেসন প্ল্যান তৈরি করছি। সেটা কি না নিজের হাতে নিজের কাজ, ক্লাস 3, সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি। এটার উপর আমরা প্রত্যেকটা লেসন প্ল্যান আলোচনা করেছি। প্রথম থেকে যদি ভিডিওগুলো কেউ দেখে থাকো তাহলে সর্বপ্রথম আলোচনা করেছি পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, তারপর আলোচনা করেছি সমন্বয় সাধন দক্ষতা, তারপর আলোচনা করেছি প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, এবং তারপর আগের দিন আলোচনা করেছি কৃতকলার সঙ্গে সমন্বয় সাধন দক্ষতা। তাহলে চারটা স্কিল বলে ফেললাম। আজকে আমাদের লাস্ট স্কিল, লাস্ট বলতে পাঁচটা স্কিলের মধ্যে আজকে লাস্ট আমরা যে স্কিলটা করব সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা। এবং এটাও আমরা ক্লাস 3-র যে বেঙ্গলি যে নিজের হাতে নিজের কাজ যে চ্যাপ্টারটা আছে সেটার উপরই আমরা এটা তৈরি করব। দেখো, আমি বারবার বলছি একটা পড়া, একটা লেসন, একটা পার্ট, সেটাকে আমি প্রত্যেকটা দক্ষতার থ্রু আমি সেটা আলোচনা করার চেষ্টা করব। কেন করব? যাতে করে আমাদের পুরো প্রপার ওয়ে অফ আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের ক্লিয়ার হয়, ঠিক আছে? কারণ কি? কারণ আমি একটা বাঁধা ধরার ছক, ধরো একটা পড়া ধরো সমন্বয় সাধনে আমার বাঁধা ধরার ছক আমার মাথায় থেকে গেল, বাট হতেই পারে সেটা আমাকে সমন্বয় সাধন দক্ষতা না দিয়ে আমাকে ডেমো ক্লাস বা টিচিংয়ের সময় আমাকে সেটা প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, বা সেটা আমাকে কৃতকলার সমন্বয় সাধন দক্ষতার থ্রু আমাকে সেটা পড়াতে স্যার বললেন, তখন আমি কিভাবে ট্যাকল করব ব্যাপারটা। তো সেটার জন্য আমরা মেন্টালি এখন থেকেই প্রিপেয়ার হচ্ছি যে যে কোনো আমাকে আমার মধ্যে আমার এরকম করার উদ্দেশ্য হচ্ছে কি যে প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা শিক্ষার্থীর মনে সেই কনফিডেন্সটা বিল্ড করা যে যে কোনো চ্যাপ্টার, যে কোনো পড়া আমাকে যে স্কিলের থ্রুই পড়াতে বলা হোক না কেন আমি করতে পারবো, ঠিক আছে? এজন্য আমি প্রত্যেকটা লেসন, প্রত্যেকটা পার্টকে আমি প্রত্যেকটা স্কিলের থ্রু বোঝানোর চেষ্টা করছি। তো যাই হোক, অনেক কথা বললাম। আজকে আমাদের যেটা বাকি পড়ে রয়েছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা, এটাই আমাদের বাকি ছিল। তো শিশুকে নিজের হাতে নিজের কাজ চ্যাপ্টারের আজকে আমরা শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতার থ্রু আমরা এটা আলোচনা করব। তো ছকটা যেমন ছিল, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক নাম্বার, সময়, তারিখ, এগুলো বারবার আর বলছি না, বললে ফালতু ভিডিওটা লেন্দি হচ্ছে, কারণ এখানে বোঝার কিছু নেই। এই পয়েন্টগুলোতে যেমন তেমন যেমন লেখা তেমনই লিখতে হবে, ঠিক আছে? তারপরে আমরা যদি চলে যাই, তাহলে তারপরে আমরা যদি বিষয় হচ্ছে বাংলা, ঠিক আছে? বিষয় হচ্ছে বাংলা, একক সেই নিজের হাতে নিজের কাজ, উপ একক কারমাটা রেল স্টেশন, ক এবং খ, এরকম করে আমি দুটো উপ এককে ভাগ, সাব ইউনিটে ভাগ করেছি এবং ক উপ এককে স্টার মার্ক করা, কারণ দেখো আজকের পার্ট ক পোর্শনটা আমরা আলোচনা করব, সেখানে লিখেছি। ওকে, চলো এরপর আমরা আচরণাঙ্গে চলে যাব। দেখো এখানে একটু বোঝার আছে শিশু কেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা, অর্থাৎ আমি ক্লাসটা যেভাবে নিয়ে যাব তো সেটা হচ্ছে শিশু কেন্দ্রিক, শিশুদেরকে কেন্দ্র করে, ঠিক আছে। এ অন্যান্যগুলোর সাথে এটার একটা ডিফারেন্স আছে। এখানে স্টুডেন্টদেরকে বেশি অ্যাক্টিভ করাতে, ঠিক যেমন করে আমরা প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতাতে করেছিলাম, এটাতে স্টুডেন্টদেরকে বেশি পরিমাণে আমাকে অ্যাক্টিভ রাখতে হবে, তাদের থ্রু আমাকে বেশিরভাগ টাস্ক ক্লাসরুমের মধ্যে সেগুলো করাতে হবে এবং সেটা অ্যাক্টিভলি করাতে হবে, ঠিক আছে। তো সেই জন্যই প্রথম হচ্ছে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। কোনো কিছু শিখতে গেলে, কোনো কিছু লার্ন করতে গেলে প্রথমে সক্রিয় হতে হবে, নিষ্ক্রিয়ভাবে কোনো কিছু শেখা যায় না, যায় বাট 100% আমার কোনো একটা টাইম, আমি একটা কোনো কিছু শিখতে গেলে আমার টাইম ইনভেস্টমেন্ট দরকার, তো আমি টাইম ইনভেস্ট করছি যাতে করে আমি 100% আউটপুটটা নিতে পারি। বাট যদি সক্রিয় না হয়, নিষ্ক্রিয় অবস্থায় থাকি, হতে পারে 100%-এর মধ্যে আমি 20% শিখতে পারবো, 80% আমি শিখতে পারবো না, ঠিক আছে। সেই জন্য সক্রিয় অংশগ্রহণ, সক্রিয়তা খুব দরকার কোনো কিছু শিখতে গেলে। নেক্সট, ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, অর্থাৎ একটা ধারাবাহিক একটা ক্রমানুসারে আমরা চলবো। কারণ দেখো স্টুডেন্ট সংখ্যা খুব কম, 8 থেকে 10 জন থাকে, সেটাকে আমাকে পরিচালনা করতে হবে। তাহলে আমার মধ্যে যদি আমি কোনো কোয়েশ্চেন করি, আমার মধ্যে যদি কোনো সিকোয়েন্স না থাকে, ধারাবাহিকতাটাই সিকোয়েন্স, সিকোয়েন্স যদি না থাকে তাহলে একটা হট্টগোল হওয়ার চান্স আছে। বাট আমি যদি একটা পার্টিকুলার প্যাটার্ন দিয়ে দিই, তোমরা এদেরকে প্রশ্ন করবে তখন তোমরা আনসার করবে, তোমরা যখন এদেরকে কোয়েশ্চেনটা করবে তখন এরা আনসার করবে, তাহলে একটা আমি কি বলবো, এটা আমি একটা ধারাবাহিকভাবে আমি তাদেরকে একটা সুযোগ দিলাম যাতে করে গোলমাল হওয়ার চান্সটা কম থাকছে। নেক্সট, শিক্ষার্থী শিক্ষার্থী অথবা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। শিক্ষা মেনলি ফোকাস থাকবে শিক্ষার্থী শিক্ষার্থী, কদল খদলকে প্রশ্ন করবে তখন খদল উত্তর দেবে, নেক্সট খদল কদলকে প্রশ্ন করবে তখন কদল উত্তর দেবে। শিক্ষার্থী শিক্ষার্থীর ওপর, শিক্ষার্থী শিক্ষার্থীদের মধ্যে যে পারস্পরিক মিথস্ক্রিয়তা সেটার উপর বেশি গুরুত্ব দেবো। কারণ আবার বলছি, লেসন প্ল্যানটার নাম হচ্ছে শিশু কেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা। এমনিতে ক্লাসরুমের একটা সেন্স আমাদের মাথায় গেঁথে গেছে যে ক্লাসরুম মানে বোধহয় টিচার পড়াবে না, স্টুডেন্টরা বসে বসে শুনবে। আদতে কিন্তু নেক্সট মডার্ন যে মানে মডার্ন যে আমাদের ব্যাপার স্যাপার কনসেপ্ট, সেখানে কিন্তু এরকম না। এখানে বলছে টিচার ইন্ডিউসড করবেন তাদেরকে, ঠিক আছে, টিচার তাদেরকে হিন্টস দেবেন, সেগুলো একটার পর একটার পর একটা জুড়তে থাকবে এবং তারা নিজেরাই সলিউশনে পৌঁছাবে। এটা হচ্ছে মেন কনসেপ্ট। ওকে, সেজন্য আমি বলছি এখানে দেখো শিক্ষার্থী শিক্ষার্থীর মধ্যে যে মিথস্ক্রিয়তা, টিচার শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়াও হবে, না হবে এমন না, বাট শিক্ষার্থী শিক্ষার্থীদের মিথস্ক্রিয়তাটাকে এখানে বেশি গুরুত্ব দিতে হবে। লাস্ট হচ্ছে শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। সমন্বয় সাধন দক্ষতাতে যেরকম আমরা সাধারণীকরণ শিখেছিলাম, কৃতকলাতে আমরা যেরকম বিষয়ের প্রতিফলন শিখেছিলাম, নেক্সট এখানে শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণটা শিখবো। অর্থাৎ আমি কি লার্ন করলাম এই চ্যাপ্টারটা থেকে, যে মেসেজটা পড়াটার মধ্যে, পড়াটা পড়ে যে মেসেজটা আমার সমাজকে দেওয়ার, আমার যে যুবক সমাজ বা যারা পড়ছে তাদেরকে দেওয়ার, সেটা আমি আদৌতে কি পেলাম, সেটাই হচ্ছে শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। ঠিক আছে, শুরু করছি। দেখো প্রথমটাতে যেমন আছে সেম টু সেম, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। ওকে, শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে। ঠিক আছে, এতদূর ক্লিয়ার? এতদূর পর্যন্ত কোনো সমস্যা হওয়ার কোথাও না, কারণ এটা আমরা প্রত্যেকটা লেসন প্ল্যানে আমরা দেখে আসছি। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তুর সাথে সম্পর্কযুক্ত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন এবং প্রত্যেক দলকে ছবি সম্পর্কে একটা করে মন্তব্য করতে বলবেন। দেখো এই যে বিষয়বস্তু সম্পর্কিত ছবি অর্থাৎ শিক্ষা সহায়ক উপকরণ টিএলএম এর কথা আমি প্রথম লেসন প্ল্যান থেকে আমি যেটা বলে আসছি। দেখো প্রত্যেকটা লেসন প্ল্যানে কিন্তু আমার টিএলএম এর প্রয়োজন পড়ছে। তাহলে শিক্ষক মহাশয় ওই যে টিএলএমটা সেটা শিক্ষার্থীদেরকে দেখাবেন এবং বলবেন প্রত্যেকটা দলকে তোমরা একটা সম্পর্কে একটা করে প্রত্যেক দল একটা ছবি সম্পর্কে একটা করে মন্তব্য করো। কেন মন্তব্য করো? কারণ যদি তাদের মন অন্য কোথাও আছে তাহলে যাতে তাদের মনটা ছবির দিকে চলে আসে, অর্থাৎ পড়ার দিকে চলে আসে এবং ছবিটা ভালো করে তারা অবজার্ভ করার পর একটা মন্তব্য করে, তার মানে কি তাদের মনটা অন্য দিক থাকলে সেদিক থেকে ডাইভার্ট হয়ে এখানে চলে আসবে। তাহলে শিক্ষার্থীরা প্রথমে মনোযোগ সহকারে ছবিটি দেখবে এবং মন্তব্য করবে, ঠিক আছে। এবং এটা দেখো ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ। ধারাবাহিকতা বজায় রেখে কেন মতামত প্রকাশ? প্রথমে দেখো কদল একটা মন্তব্য করছে, তারপর খদল পরের পেজে দেখতে পাবে খদল একটা মন্তব্য করছে। কদল বলছে স্যার একটা ট্রেন আছে ছবিতে, কদল ওই ছবিটা দেখে তো মন্তব্য করতে হবে। কদল বলছে স্যার ছবিতে একটা ট্রেন আছে বলছে, ঠিক আছে, ওকে। তাহলে এবার দেখো খদল কি বলছে, খদল বলছে স্যার দুজন লোক দেখতে পাচ্ছি। তাহলে ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, এলোমেলো এলোপাতাড়িভাবে কেউ বলতে শুরু করলো না, ঠিক আছে। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তুটি শিক্ষার্থীদের সামনে যথাযথভাবে উপস্থাপন করবেন। তাহলে এরপর এটা হয়ে গেল। এরপর পড়া, অ্যাকচুয়াল যে পড়া, পড়াটার মধ্যে কি আছে, সেটার মিনিং কি, সেটার মধ্যে কোনো অজানা ওয়ার্ড, কোনো বানান, যা হোক কিছু যাবতীয় টিচার কি করবেন শিক্ষার্থীদের সামনে বিষয়বস্তুটা বুঝিয়ে দেবেন। তাহলে শিক্ষার্থীরা সেটা মনোযোগ সহকারে শুনবে। তাহলে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, মনোযোগ দিয়ে শুনছে মানে তারা সক্রিয় হলো, কারণ সক্রিয়তা ছাড়া মনোযোগ একেবারে পসিবল না, ঠিক আছে। আমরা পড়েছি চাইল্ড সাইকোলজিতে মনোযোগ চ্যাপ্টারে। নেক্সট, এরপর শিক্ষক মহাশয় নির্দেশ দেবেন যে কদল খদলকে একটা প্রশ্ন করবে এবং খদল উত্তর দেবে, তারপর খদল কদলকে খদল প্রশ্ন করবে, কদল উত্তর দেবে। এই যে ধারাবাহিকভাবে এই ব্যাপারটা চলবে, আমি একটা প্যাটার্ন দিয়ে দিলাম তাদেরকে, এর অন্যথা যেন না হয়। স্টুডেন্টরাও সেই মতোই করবে। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশ অনুযায়ী কদল খদলকে প্রশ্ন করবে, তখন তোমার খদল উত্তর দেবে, খদল কদলকে প্রশ্ন করবে, তখন উত্তর দেবে। এটা দেখো ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ হয়ে গেল। নেক্সট দেখো কদল কি প্রশ্ন করছে, স্টেশনটার নাম কি ছিল। আমি আগেও এখনো বলছি, আগে তো বলেইছি, যে স্কিলের থ্রুই তুমি লেসন প্ল্যানটা যে চ্যাপ্টারের বের লেখার চেষ্টা করো না কেন, চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে, বুঝতে হবে, নাহলে কিন্তু লেসন প্ল্যানটা পারফেক্ট লেসন প্ল্যান হবে না। এখানে পড়েছি আমি, সেজন্য প্রশ্ন, এই যে আমি যে প্রশ্নগুলো করেছি, যারা এই পড়াটা না পড়ে শুধুমাত্র এটা দেখে টুকছো তারা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে, তারা কিন্তু এক্সাম দেওয়ার সময় বিপদে পড়বে। তাহলে স্টেশনটার নাম কি ছিল? স্টেশনটার নাম হচ্ছে কারমাটা। ক দল প্রশ্ন করছে স্টেশনটার নাম কি ছিল, খ দল বলছে কারমাটার স্টেশন ছিল। খ দল প্রশ্ন করছে ট্রেন থেকে যিনি নামলেন তিনি পেশায় কী ছিলেন? ওই যে বাঙালি ডাক্তারবাবু আমরা শুনেছি, তাহলে তিনি পেশায় কী ছিলেন? ডাক্তারবাবু, ডাক্তার ছিলেন। তাহলে ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ হলো। এরপর শিক্ষক মহাশয় শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন, আচ্ছা বলো তো আমরা ডাক্তারের কাছে কেন যাই? দেখো ডাক্তারের কাছে কেন যাই এই প্রশ্নটাই পার্টিকুলারলি কেন করলাম, কারণ ডাক্তার সম্পর্কে অধ্যায়ে বলা আছে। তুমি এখান থেকে টিচারের প্রশ্ন হঠাৎ করে উল্টো পাল্টা, মানে অনেকে আমি দেখেছি অনেকে জিজ্ঞেস করে যে গাছের রং কি, আকাশের রং কি, বাট না করাই ভালো। পড়া রিলেটেড একটা কোশ্চেন করলে ব্যাপারটা আরও ভালো লাগে, ঠিক আছে। তাহলে দেখো ডাক্তারের কাছে কেন যায়? স্যার আমাদের শরীর খারাপ হলে আমরা চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাই। এখানে দেখো শিক্ষক শিক্ষার্থীর পারস্পরিক মিথস্ক্রিয়া, এই যে এখানে যেটা হলো না, এই ক দল প্রশ্ন করছে খ দল উত্তর দিচ্ছে, এটা কিন্তু শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া হলো, ঠিক আছে। শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়ার মধ্যে ওটা হয়ে গেল, ওই যে ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ। আর এখানে টিচার প্রশ্ন করছেন, এরা অ্যান্সার দিচ্ছে, সেজন্য শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া হয়ে গেল। নেক্সট আমরা একেবারে লাস্ট পোর্শনে চলে এলাম, ঠিক আছে, লাস্ট পোর্শনে আমরা চলে এলাম এই পেজটা। আচ্ছা শিক্ষক বলছেন তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? শিক্ষার্থী বলছে অনেক কিছু শিখলাম স্যার, ডাক্তার এবং কুলির কথা জানতে পারলাম। সবাই তো ডাক্তার এবং কুলির ব্যাপারে জানতো না, পড়াটা পড়ার পরই তো জানতে পারলো, সেই জন্য ডাক্তার এবং কুলির কথা জানতে পারলাম, স্টেশনের নাম এবং স্টেশন সম্পর্কে একটা ধারণা পেলাম। এটা দেখো শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, ফাইনাল সিদ্ধান্ত, অর্থাৎ এখানে একটা যে লার্নিং হলো তাদের, এই যে ডাক্তারের সম্পর্কে জানতে পারলো, কুলির সম্পর্কে জানতে পারলো, একটা স্টেশনের নাম জানতে পারলো, স্টেশন কি জিনিস। যাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, একমাত্র দেখবে যাদের মামা বাড়ি দূরে, যাদের যে পুজোর ছুটিতে বা গ্রীষ্মের ছুটিতে মা বাবার সাথে ট্রেনে করে মামা বাড়ি গেছে, একমাত্র সেই বাচ্চাগুলোই ট্রেন দেখে থাকবে। বাট আমার মতো যাদের মামা বাড়ি কাছে, অত ছোট বয়সে তো ট্রেন দেখার কোনো সম্ভাবনা থাকছে না তখন, তাহলে স্টেশনের ধারণা পেলো, ঠিক আছে, ট্রেনের ধারণা পেলো। ওকে, তাহলে শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ হয়ে গেল। তাহলে আজকের এই লেসন প্ল্যান এখানেই শেষ করছি, কারণ এটা কমপ্লিট হয়ে গেল। আমরা পরের আজকে ক উপ একক আলোচনা করলাম, তো ভালো করে দেখো আজকে ক উপ একক আলোচনা করলাম, কালকে খ উপ একক আলোচনা করলে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা শেষ। এবং এই যে নিজের হাতে নিজের কাজ ক্লাস 3 যে বেঙ্গলি চ্যাপ্টারটা আছে, এটার পর আমরা অলরেডি 5টা স্কিলই আলোচনা করে ফেললাম। প্রত্যেক দিন প্রত্যেকটা স্কিলের উপর দুটো দুটো প্ল্যান আলোচনা করলাম, অর্থাৎ টোটাল একটা চ্যাপ্টার থেকে 10খানা প্ল্যান আমরা আলোচনা করে ফেললাম। কেউ যদি ভালো করে শিখতে চাও, ক্রোনোলজিক্যাল অর্ডারে যদি দেখে যাও ভিডিওগুলো, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে।
ডিএলএডে তো এরকম অনেক ক্যান্ডিডেট থাকে যারা নিয়মিত ক্লাস করে না, তাদের জন্য আমার এই চ্যানেলটা বানানো অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day.